যেন আমার জীবনকে সাজাইতে পারি, এটা হলো।
العالمين واجعل آخر كلامنا عند.
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি সার্ক জেনারেল হসপিটালের পরিচালক মহোদয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, নতুনভাবে সার্ক জেনারেল হাসপাতাল শুরু হলো, এই জন্য প্রথমে আমি শুভকামনা জানাচ্ছি। আর এখন আমি জানতে চাচ্ছি যে আপনারা আবারও যে সার্ক জেনারেল হাসপাতাল শুরু করলেন, এ বিষয়ে আপনি একটু সংক্ষিপ্তভাবে কিছু বলেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সার্ক জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠিত হয় দুই হাজার আঠারো সালে। আজ অবধি আমরা চলমান প্রক্রিয়ায় হাসপাতালটাই পরিচালনা করে আসছি। মানব সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি। নতুন উদ্যমে, সুন্দর পরিসরে, আধুনিক আইন, যন্ত্রপাতি, মানুষের সেবায় যেন কোনো বিঘ্ন না ঘটে এই লক্ষ্যে আমরা কাজ করার জন্য সুন্দরভাবে সাজানো গোছানো একটা পরিবেশে সার্ক জেনারেল হসপিটাল আমরা কাজ শুরু করেছি। আমরা মহান সৃষ্টিকর্তার রহমতে আমরা মানুষের কল্যাণে কাজ করব বলে আমরা বিশ্বাস করি।
জি, আমরা জানি যে হাসপাতাল মূলত হচ্ছে ব্যবসা, পাশাপাশি মানুষের সেবার জন্য আর কি হাসপাতালগুলো প্রতিষ্ঠিত।
আপনি একটু আগে বললেন যে মানুষের সেবার কথা, তো আ- আমি একটু দর্শকের পক্ষ থেকে জানতে চাচ্ছি যে আহ, যদি কখনো কোনো অসহায় অসুস্থ রোগী এমন আসে যে তার চিকিৎসা ব্যয় বহন করার মতো অবস্থা নেই, তাহলে কি আপনারা তাকে সাহায্য করবেন?
জি, ধন্যবাদ। আমরা এ পর্যন্ত আমাদের সার্ক জেনারেল হাসপাতাল থেকে বগুড়া জেলা নয়, আরও অন্য অন্য জেলারও মানুষ আমাদের এই জায়গায় সেবা পেয়েছে। আমাদের কাছে রেকর্ড আছে, আমরা অনেক মানুষকে সেবা করেছি। আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে প্রচার করতে চাচ্ছি, হতদরিদ্র মানুষ যারা আজকে অসহায়ভাবে জীবনযাপন করছে, তাদের যদি অসহায়ত্ব প্রমাণিত হয় যে তাদের টাকা পয়সা নেই, তারপরেও তারা কিন্তু সেবা পাবে আমাদের সার্ক জেনারেল হাসপাতাল থেকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।